সান্তা ক্লজ আসলে কে? শীতের এক শান্ত রাতে তুষার ঝরছে আকাশ থেকে। ছোট্ট টিমি জানালার ধারে বসে ভাবছিল, সান্তা ক্লজ আসলে কে? সত্যিই কি তিনি আছেন? ঠিক তখনই দাদু গল্প শুরু করলেন। অনেক অনেক বছর আগে আজকের তুরস্কের মাইরা শহরে জন্মেছিলেন এক সাধু মানুষ, Saint Nicholas. তিনি ছিলেন ভীষণ দয়ালু। নিজের সব সম্পদ গরিব, অসহায় আর শিশুদের সাহায্যে দান করে দিতেন। কেউ বিপদে পড়লে নিকোলাস নীরবে সাহায্য করতেন, নিজের নামও প্রকাশ করতেন না। একদিন জানা গেল, এক দরিদ্র মানুষ তার তিন মেয়ের বিয়ে দিতে পারছে না। রাতে চুপি চুপি Saint Nicholas সেই বাড়ির জানালা দিয়ে সোনার থলি ছুঁড়ে দিলেন। সকালে ঘুম ভেঙে পরিবারটি অবাক। এইভাবেই নীরব দাতা হিসেবে তার খ্যাতি ছড়িয়ে পড়ে। সময় গড়াল। ইউরোপ থেকে আমেরিকা সবখানে সেন্ট নিকোলাসের গল্প বদলাতে বদলাতে এক নতুন রূপ নিল। লাল জামা, সাদা দাড়ি, হাসি খুশি মুখ, এইভাবেই জন্ম নিল সান্তা ক্লজ। বলা হলো তিনি উত্তর মেরুতে থাকেন, রেইনডিয়ার টানা স্লেজে চড়ে সারা পৃথিবী ঘুরে শিশুদের উপহার দেন। দাদু মুচকি হেসে বললেন, সান্তা ক্লজ শুধু একজন মানুষ নন টিমি। সান্তা মানে ভালোবাসা, দয়া আর নিঃস্বার্থভাবে দেওয়ার আনন্দ। যখন তুমি কাউকে খুশি করো, তখন তুমিও এক টুকরো সান্তা হয়ে যাও। টিমির চোখ ঝিলমিল করল। সে জানালার পাশে রাখা চিঠিটা দেখল। এবার সে সান্তার কাছে উপহার চাইবে না, বরং বলবে, আমি ভালো মানুষ হতে চাই। Merry Christmas!